সেই মেয়েটা হবে কি? জোরে বলেন, সেই মেয়েটা হবে কি? আমরা ওই মতে একমত। আপনারা কি? আপনারা কি? এখন যদি ফেরাউন এই সমাজে বেঁচে থাকতো শেখ হাসিনার স্যালুট দিত। ও বলতো আমার চাইতে তুই বেশি পারিস। আর এই রঙ্গিলা নারী এত রঙ্গিলা বাস, গেছিস গেছিস পালাই গেছিস, ওখানে চুপচাপ থাক, ওখানে পড়ে বাকবাকুম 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 করতেছে। আর আমাদের দেশের কিছু পায়রা ওই সঙ্গে বাকবাকুম বাকবাকুম করতেছে, ধারণা করতেছে ফিরে আসবে। আল্লাহর কসম, পৃথিবীর ইতিহাস বলে কোন স্বৈরাচার দেশের থেকে পালিয়ে যাওয়ার পরে পরবর্তী দেশে সেই দেশে আর সরকার গঠন করতে পারিনি। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং স্বৈরাচারী হাসিনা পালিয়ে গেছে, আমরা শপথ করে বলতে পারি বাংলাদেশের মসনদে আর কখনো বসতে পারবে না, পারবে না, পারবে না। তবে শেখ হাসিনাকে আবার আমরা নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো। তবে সেটা প্লেনের সিটি বসাইয়ে নয়, প্লেনের চাকায় বেঁধে নিয়ে আসবো। কোমরে দড়ি বাঁধা থাকবে আর চাকায় ঝুলবে, আর গোটা বিশ্বের লোক দেখবে যে সন্ত্রাসীদেরকে, জঙ্গিদেরকে ডাক্তার মোহাম্মদ ইউনূস ধরে নিয়ে যাচ্ছে। এরপরে এনে ট্রাইব্যুনালের কাঠগড়ায় দাঁড় করানো হবে। কাঠগড়ায় দাঁড় করার পরে বিএনপির লিডার সালাউদ্দিন কাদের চৌধুরীর বিচারের রায় শোনানো হবে। আল্লামা মতিউর রহমান নেজামীর ফাঁসির রায় ওকে শোনানো হবে। আল্লামা সাঈদীর মৃত্যু বলার কারণ ওরে শোনানো হবে। এই দায়ে ওকে সত্তর বার ফাঁসিতে ঝুলানো হবে। সত্তর বার ফাঁসিতে দেবেন কি করে, সেটাও তো একটা পদ্ধতি লাগবে। একবার ফাঁসিতে দিলেই তো মরে যায়, সত্তর বার দেবেন কি করে আপনি? আমার কাছ থেকে সরকার বাহাদুররা পদ্ধতিটা শুনিয়ে নাও। প্রথমবারে নিয়ে যাওয়া হবে, কালো টুপি পরানো হবে। কালো টুপি পরানোর পর ওর ফাঁসিতে ঝুলিয়ে যেই পায়খানা পেশাব শুরু করবে সেই ওই দড়ি কেটে দিতে হবে। তাহলে একবার হইল, মারলি হবে না, নিচে পড়লো আবার তুলতে হবে, মাস দু তিন চিকিৎসা দিতে হবে, আবার সুস্থ হবে। এইবার যেই বলতে হবে সালাউদ্দিন কাদের চৌধুরীর মেরেছিলি তারির ফাঁসি যায় আজকে তোর, আবার ফেলাইতে হবে। ফেলানোর পরে তিন মাস পরে আবার দিতে হবে আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ফাঁসির রায় তোরে দিলাম। এই এইভাবে করে সত্তর বার ওর ফাঁসিতে ঝুলানো লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ গোটা দেশের কাছে আমাদের ভাবমূর্তি নষ্ট করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? গোটা পৃথিবীর মানুষ জানে আল্লামা সাঈদী নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি।
তারে তারে ইঞ্জেকশন দিয়ে মেরেছে এই ফেরাউনের বাচ্চা। আমার ভাইয়ারা, মুসার দলবল পালিয়ে গেল। ফেরাউন রাস্তার কিনারে এসে বলতেছে, রাস্তা আমি করেছি, এ রাস্তা আমার বাপ করেছিল, এ রাস্তা করার স্বপ্ন আমার আব্বাস ছিল। এদের বক্তব্যগুলো তাই ছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর আগে হয়তো একটা ছোট ছিল, কিন্তু জিয়াউর রহমান সংস্কার করে শহীদ জিয়ার নামে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। কথা বলেন ঠিক না বে ঠিক? ঢাকা মেডিকেল কলেজরা জাতির টাকা দিয়ে গড়া, ঢাকা মেডিকেল কলেজরা জাতির টাকা দিয়ে গড়া, যমুনা সেতু এরা জাতির টাকা দিয়ে গড়া। ওনারা এসেই সব পরিবর্তন করতে শুরু করলো। রাতারাতি ঢাকা মেডিকেল কলেজ কি হয়ে গেল? বঙ্গবন্ধু কলেজ হয়ে গেল। যমুনা সেতু কি হয়ে গেল? বঙ্গবন্ধু সেতু সেতু হয়ে গেল। সুতরাং এই যে হয়ে গেল হয়ে গেল সব আমার আব্বার স্বপ্ন ছিল। আমরাও এখন বলতে শুরু করেছি যে ম্যাডাম আপনি দেশ থেকে পালাই যাবেন, ওটাও আপনার আব্বার স্বপ্ন ছিল ম্যাডাম, তা না হলে আপনি পালাই যেতে, ওটাও আপনার আব্বার স্বপ্ন ছিল। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন ডেকে কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয়, মাগো দেশটা তো আমার একা অন্য কারো নয়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন ডেকে কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয়। আমার কন্যা শেখ হাসিনা, আমার কন্যা শেখ হাসিনা, কারোর সেজে ধার ধারে না, দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়, দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়, দেশটা তো আমার একা অন্য কারো নয়, মাগো দেশটা তো আমার একা অন্য কারো নয়। তিলক পরে মাঝে আমার মন কেড়েছে দিল্লির দাদা, সিঁদুর পরে মাঝে আমার মন কেড়েছে মোদি দাদার, সেই আশীর্বাদে মাঝে আমার থাকবে ক্ষমতায়, আশীর্বাদে মাঝে আমার থাকবে ক্ষমতায়, দেশটা তো আমার একা অন্য কারো নয়, মাগো দেশটা তো আমার একা অন্য কারো নয়।
সব আরেকটা কি একটা বক্তৃতা আছে, স্বপ্ন ছিল, হ্যাঁ আচ্ছা ওটা হবে, ওটা হবে পরে, আগে ওপরেতে ধরিয়ে আসি। খেলা হবে, খেলা হবে, খেলা হচ্ছে, খেলা হবে, কথা বলেন ঠিক না ঠিক? তাহলে এবার স্বপ্নে এবার বাবা ডেকে বলতেছে, মাগো তুমি সাবধান থেকো, যেই না কুকাম করতে আসো, জনগণে খেপলে তোমার উঠাবে চিতায়, জনগণে খেপলে তোমার উঠাবে চিতায়, এই ওসিয়াত করে গেলাম যাওয়ার বেলায়, মাগো এই ওসিয়াত করে গেলাম যাওয়ার বেলায়। বাবার সব স্বপ্ন কবুল হয়েছে, সীতায় তোমার পুট্টি হবে, এটাও তোমার বাবার স্বপ্ন। বিশ্বাস করো মুসলমানেরা, আল্লামা সাঈদীর জানাজা পট্টি তোমরাই দাওনি, আল্লামা সাঈদীর জানাজা তোমরাই বন্ধ করেছিলে। আল্লাহ বাংলা সমস্ত দেশের রাস্তাঘাট সব ভারতের পরিকল্পনা হয়েছিল, ভারতের টার্গেট ছিল এই দেশটারে তারা দখল করবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আর যদি একটা বছর থাকতে পারত এই ভারত, এই বাংলাদেশ ভারতের একটা কেনা অঙ্গরাজ্য হয়ে যেত। কথা বলেন ঠিক না বেঠিক? আগের তে চলে গেছে, এই জন্য ভারতেরও মন খারাপ আর মোদির বউরে মন খারাপ। ইনি ওখানে আর উনি এখানে, এখন দুইজন দিকে টুটু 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 করতেছে। যা পারো ওখানে করো, বাংলাদেশ নিয়ে নাচানাচি করবা না, বাংলাদেশ দিয়ে কাউকে নাচতে দেওয়া হবে না, হবে না, হবে না। লোক সংখ্যা কম, তাতে কি হয়েছে? যে কজন আছে এই কজনে যদি জাগাই দিতে পারি, বাঁশের লাঠি আর ইটির খনা নিয়ে ময়দানে সীমান্তে যাব, প্রয়োজন হলে হিন্দুত্ববাদের সঙ্গে মোকাবেলা করব, তবু বাংলাদেশের এক ইঞ্চি মাটি আমরা ওদের হাতে তুলে দেব না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা। চলবে, চলবে। মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন, মনে আছে তো? কোন সূরা?
কয়টা আয়াত? কত নম্বর? একশো, শুধু পঁচাত্তর না, একশো পঁচাত্তর, একশো ছিয়াত্তর, একশো সাতাত্তর। আমার বন্ধুরা, যদি মনে করেন আজকের আলোচনা সব শেষ করতে পারবো না, প্রায় বাড়িতে বাংলা কোরআন শরীফ আছে, সবাই একটু মিলাই নেবেন, আল্লাহ বরকত দিবে, সুবহানাল্লাহ বলেন। অনেক মোবাইল অ্যান্ড্রয়েড সেটে কোরআন শরীফ আছে, ওর একটু যদি কেউ সুযোগ পান দেখে নেবেন। আমি যেটা বলতেছিলাম, মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন, ফেরাউন বলল ধর ধর হুজুর ধর। কনে ধরব? কয় সাগরে নাম। এবার সবাই নামে, কিন্তু ঘোড়া নামতে চায় না, কারণ ঘোড়া জানে, ঘোড়া জানে ওখানে নামলি আর ওঠা যাবে না। ইবলিস শয়তান এসে হাজির। ইবলিস শয়তান কয়, ঘোড়া কেন নামতেছে না? কয় সেইটাই তো চিন্তা। ইবলিস শয়তান তখন কয়, যে ঘোড়ার, যে মেয়ে ঘোড়ার এখন বাচ্চা দানের সময় এসেছে, অর্থাৎ পুরুষ ঘোড়া খুঁজতেছে, এই মেয়ে ঘোড়া দুটো সেটে নিয়ে এসো, এই নিয়ে এই পুরুষ ঘোড়ার সামনে একটা ঘুর দেওয়া দিয়ে সাগরে নামবে, ওই পুরুষ ঘোড়াগুলোর হিতাহিত কাণ্ডজ্ঞান ছেড়ে দিয়ে ওই মহিলা ঘোড়ার ব্যবহার করার জন্য ওরাও ঝপাঝপ লাভ দেবে। কার বুদ্ধি? শয়তানের বুদ্ধি। আল্লাহ হিসাব বুদ্ধি দেবে না। যেমন কথা তেমন কাজ। ফেরাউন হুকুম করলে কিছু মাদি ঘোড়া নিয়ে আয়। মাদি ঘোড়া এনে ওই মাদি ঘোড়ার এখন পুরুষ ঘোড়ার প্রয়োজনে নাম কিছু ঘোড়ারে ঘুরাইল। ঘোরানোর পরে ওই ঘোড়াগুলো নদীতে নামলো, ঝপাঝপ সব ঘোড়া লাফ মারতে শুরু করলো। আমাদের দেশের ওই মাদি ঘোড়া যদি না লাফ মারত, আমাদের দেশের এত মানুষ সর্বনাশের দিকে চলে যেত না। সবাই নামলো, ফেরাউনও নামলো। মাঝপথে যখন ফেরাউন মুসার ঘোড়া তখন ওই পারে চলে গেছে। আল্লাহ বললেন, নীলনদ যেমন ছিল তেমন হয়ে যা। নীলনদ যেমন ছিল তেমন হয়ে গেল। ফেরাউনের লোকজন এবার পানি খাইতে শুরু করলো। এবার ফেরাউন যখন পানি খাচ্ছে, সমস্ত লোকজন শুনতেছে যে একটা শব্দ হচ্ছে, অত্যন্ত খারাপ শব্দ। শব্দটার ভাষা ছিল ক্যাপ ক্যাপ ক্যাপ। কর্মচারীরা অনুসারীরা কয়, তুমি না খোদা পানি খাও কেন? তুমি না আল্লাহ পানি খাও কেন? ফেরাউন তখন কয়, ফাজলামি করিস না, এখন পানি খাওয়ার সময় সবাই খাচ্ছি। শেখ হাসিনা আমাদের হায়াত বাড়াই দিয়েছিল না, বলেছিল না বাংলাদেশের লোকেরা আমরা কি করলাম, হায়াত বাড়াই দিলাম। এই বড় সেটগুলো উনি এক সমাবেশে যেই বলেছিল, এ মোবাইল তোমাদের কে দিয়েছে? আর আমাদের দেশের কিছু পুরুষ নামক মহিলা, এদের পুরুষত্বই নাই, এই হিজড়ারা বলেছিল আপনি দিয়েছেন, আপনি দিয়েছেন, আপনি দিয়েছেন। শেখ হাসিনা বলল হু, আর এরাও বলল হু। শেখ হাসিনার বাবার টাকা দেখে না এই মোবাইল? এই মুসলমান কথা বলেন, শেখ হাসিনার বাবার টাকা দেখে না মোবাইল? এ টাকা আমার নিজের গাটির টাকা দেখে না, কথা বলেন ঠিক না বে ঠিক? আর অমনি বলল কেটে দিয়েছে, জনগণ বললে আপনি দিয়েছেন, আপনি দিয়েছেন। তোমাদের আয়ু কে বাড়াই দিয়েছে? আপনি বাড়াই দিয়েছেন, আপনি বাড়াই দিয়েছেন। তাহলে আল্লাহ আয়ু দিতে পারে, আল্লাহ কমাতে পারে, কথা বলেন ঠিক না বে ঠিক? জনগণ যখন কাউকে খোদা বলে মনে করতে চায় তার প্রাথমিক কথাগুলো হয় এরকম। বাদশাহ হারুনা রশিদের দরবার চলছে। বাদশাহ হারুনা রশিদ শেষে একটা বিয়ে করলেন। মহিলাটা খুব জিনিসপত্র মানে বিভিন্ন জিনিস খাওয়ার লোভী, কখনো মাছের দাবি করে, কখনো কাপড়ের দাবি করে, কখনো টাকার দাবি করে, কখনো দেশের দাবি করে, কখনো গোশতের দাবি করে। হঠাৎ করে শেষ মহিলা বলতেছে, জাহাপনা আমি একটু বড় মাছ কিনবো, বড় মাছ খাবো। এখন বাদশাহ নামদার হাট খোলা হাটে যেয়ে বলেছে সবচেয়ে বড় মাছ পাইলে আমার দরবারে নিয়ে যাবা। এখন একজন যেই একটা বড় মাছ পেয়েছে, কোথায় আর বিক্রি করবে, তা বাদশাহ হারুন রশিদের দরবারে নিয়ে বিক্রি করেছে। তো দরবারে নিয়ে মাছ দেখে মহিলাও খুশি, বাদশাহ হারুন রশিদও খুশি। বাদশাহ হারুন রশিদ বলছে তোমার মাছের দাম কত? জাহাপানা কতই আর দেবেন? পঞ্চাশ টাকাই দেন। পঞ্চাশ কয়, কাঁচা পঞ্চাশ টাকা সোনার নোট দিয়েছে, একটা টাকা নিচে পড়ে গেছে। তো ওই লোকটা টাকাটা তুলে জিব্বা দিয়ে সেটিয়ে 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 ময়লাগুলো পরিষ্কার করেছে। উনপঞ্চাশটা টাকা গামছায় বেঁধে নিয়ে যাচ্ছে, আরেকটা টাকা বুকে ঠেকাতে ঠেকায় নিয়ে যাচ্ছে। স্ত্রী এসে বলতেছে এই মাছের দাম কি পঞ্চাশ টাকা হয়? এর খুব বেশি হলে তিরিশ টাকা দাম। এই লোকটা আপনার কাছে ধোকা দিয়ে নিয়ে গেছে। তারপরে দিলেন দিলেন, একটা টাকা পড়ে গেছিল, এত আদর করলো কেন? তাহলে ও টাকা খরচ করবে না, দেশের অভাব দেখা দেবে। ওরে বল দেখে নিয়ে আসেন, একটা বুদ্ধি বের করি টাকা যাতে কম লাগে। তো বাদশাহ হারুন রশিদ বলে এই ওর ডেকে নিয়ে আসার পরে বলছে এই তোর পঞ্চাশ টাকা মাছের দাম দিলাম, খুশি না? কয় খুশি। তুই একটা টাকা চাটলি কেন? তাহলে তুই নিশ্চয় কৃপণ, টাকা রেখে যা পরে নে যাস। জেলে তখন বলতেছে যাবে না, ভুল বুঝবেন না, এই টাকায় দেখেন তো কার ছবি? আপনার ছবি। দরবারে কত মানুষ আছে, মুসি আসে, মেতর আসে, কত লোকের জুতোর তলায় গোবর থাকে, পায়খানা থাকে, আর আপনার এই ছবির পরে পাড়ালি, আমার একটা বিরাট খারাপ লাগবে, তাই চেটিয়ে চেটিয়ে ময়লাগুলো পরিষ্কার করেছি। বাদশাহ হারুন রশিদ বলছে এই কে আছিস? কয় জাপান হাজুর, কয় এরে আরো পঞ্চাশ টাকা দিয়ে দে। তাহলে কত গেল? একশো টাকা গেল। এবার এই লোকটা টাকা নিয়ে চলে যাচ্ছে। টাকা নিয়ে চলে যখন যায় তখন বলতেছে, স্ত্রী ঘরের থেকে বলতেছে আবার ডাকেন। কয় আর ডাকতে হবে না, চলে নিয়ে চলে যাক। কয় ডাকেন, আর একটা বুদ্ধি পাইছি।
তো বলতেছে কি বুদ্ধি পাইছিস? কয় ডাকেন না। তো ডাকার পরে বলতেছে এই তোর পঞ্চাশ টাকার মাছ একশো টাকা দিলাম, তুই খুশি না? তো হ্যাঁ খুশি। তো তুই যে এই টাকাগুলো নিয়ে যাচ্ছিস তুই তো খরচ করবি না, টাকাগুলো আমার কাছে রেখে যা। কয় বাদশা নামদার, এত কষ্ট করে মাছ কিনলাম, মাছ ধরলাম, আর আপনার কাছে রেখে যাবো, আমার কাছে থাক, আমি সমস্যা করবো না। আর আমি আপনার এত ভালোবাসি, বিশ্বের আর কত লোক, কোনো লোক আপনার এত ভালোবাসে না। যে কোনো সলে বলে কলে কৌশলে বাদশাহ হারুন রশিদ আরও পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে। তাহলে কত গেল? এবার বাদশাহ হারুন রশিদ সবাইকে ডেকে বলতেছে, লোকজনের ডাক, ডাকার পরে বলতেছে শোনো, যারা মেয়ে লোকের কথা মতো উঠবে আর বসবে তাদের কিন্তু পঞ্চাশ টাকার মাছ দেড়শো টাকা দিয়ে কিনে খাওয়া লাগবে। এটা বুঝে শুনে চলল, খবরদার যেন যে কোনো মেয়ে লোকের কথা শুনে উঠিয়ে আর বসে চলাফেরা করো না, তাহলে কিন্তু পঞ্চাশ টাকার মাছ দেড়শো টাকা দিয়ে কিনে খাওয়া লাগবে। আমাদের সাড়ে পনেরোটা বছর এই মহিলা নামক এই পেতনি আমাদের দেশটারে সর্বনাশ করে রেখে গেছে। আমার ভাইরা মুসা আলাইহিস সালাম চলে গেলেন, ফেরাউন নীল নদীর চুবে চুবে মারল। মুসা আলাইহিস সালাম দিয়ে উঠলেন বর্তমান সিরিয়ায়। ওই সিরিয়ায় যখন গেল, সিরিয়ার সরকার চিন্তা করলো ফেরাউনের মতন লোকের মুসা আলাইহিস সালাম কুপকাত করেছে, আমার দেশ মনে হয় হুজুর দখল করবে। সিরিয়ার সরকার তখন টার্গেট নিল মুসা আলাইহিস সালামের সঙ্গে মোকাবেলা করতে হবে, কিভাবে মোকাবেলা করা যায়। মুসার বিরুদ্ধে যখন লোকজন তৈরি করতেছিল, যে কটা যুদ্ধে সিরিয়ার লোকজন দাঁড়ায়, মুসার লোকজন পাশ করে যায়, তখন এই সিরিয়ার সরকার চিন্তা করলো এখন হুজুর ধরা ছাড়া হুজুরের ঠান্ডা করা যাবে না। তাই সিরিয়ার সরকার খোঁজ দিয়ে লাগলো পীর সাহেব। কি খোঁজ দিয়ে লাগলো? ওই সিরিয়ায় যে পীরটা ছিল সেই পীরটার নাম কি বললাম? এই বালাম ইবনে বাউর। এই সিরিয়ার সরকার যে পীর সাহেব হুজুরের কাছে বলতেছে, হুজুর সংবাদ শুনেছেন? কয় কি? কয় মুসা আলাইহিস সালাম আমার দেশ দখল করবে বলে এসেছে, আপনি একটু বদদোয়া করুন মুসা যেন ধ্বংস হয়ে যায়। কারণ আপনি ইসমে আজম জানেন, ইসমে আজম পড়ে কোথায় চলে যান? আরশে চলে যান। ইসমে আজম পড়ে বাইতুল মুকাদ্দাসে চলে যান, ইসমে আজম পড়ে কাবায় চলে যান, ইসমে আজম পড়ে গোটা বিশ্ব ঘুরে বেড়ান। আপনি ইসমে আজম পড়ে দোয়া করলে অবশ্যই আল্লাহ দোয়া কবুল করবে। পীর সাহেব হুজুর বললেন, উনি একজন নবী আর আমি একজন পীর, নবীর সঙ্গে পীরের কোনো মর্যাদা হয় না। এক লক্ষ পীর সাহেব যদি এই সমাজে আসে আর একজন ছোট আত্মা থেকে আত্মা নবী যদি আসে, বলুন তো পীরের সম্মান বেশি না নবীর সম্মান বেশি?
একটা নার্স চল্লিশ বছর চল্লিশ বছর হাসপাতালে নার্সের কাজ করেছে। নার্সের কাজ করার পরে সমস্ত জিনিসই পারদর্শী হয়ে গেছে। বলুন তো একজন এমবিবিএস ডাক্তারের সমতুল্য হবে? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? চল্লিশ বছর নার্সের কাজ করি একজন এমবিবিএস এর ডাক্তারের মতন হবে? তাবলিগির ভাইরা যারা আছেন আপনারা ওই ফাজাইল পড়েন, আমিও ফাজাইলের বিপক্ষে না, কিন্তু একটা জিনিস মনে করে রাখেন, চল্লিশ বছর যদি চিল্লা দেন, চিল্লা দিয়ে যে জ্ঞান অর্জন হবে, একটা আলেমের সমকক্ষ জ্ঞান আপনার হবে না। কোথায় একজন চল্লিশ দিন চল্লিশ বছরের চেল্লা দেওয়া লোক, আর কোথায় একজন আলেম, দুজন কি একরকম? এক লক্ষ পয়গম্বর, এক লক্ষ অলি, এক লক্ষ পীর সাহেব, আর একজন ছোট পয়গম্বর। পয়গম্বররা কেউ ছোট না, কিন্তু একজন পয়গম্বরের সমান কখনো হবে? জোরে বলেন, কখনো হবে? এখন পীর সাহেবের দিয়ে দোয়া করা নিয়ে মুসা যেন মুসা যেন কি হয়, ধ্বংস হয়ে যায়। চিন্তা করেন, এরকম বদদোয়া।